একটা কথা আছে, পাহাড়ে নাকি একবার গেলে সে বারবার ডাকে। কেন ডাকে জানেন? এই যে পায়ের নিচে মেঘের সাগর, বুক ভরে নেওয়া একদম ফ্রেশ বাতাস, আর প্রতিটি বাঁকে বদলে যাওয়া এই ল্যান্ডস্কেপ। এই কারণেই। এবার আমরা যাচ্ছি বান্দরবনের আলীকদম উপজেলায় অবস্থিত মারায়ংতংয়ে। এই মারায়ংতংয়ের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে এর চূড়া। এটি প্রায় 1640 ফুট উঁচু হওয়া সত্ত্বেও পাহাড়ের চূড়াটি প্রায় ফুটবল মাঠের মতো বিশাল, একদম সমতল। এর চূড়ায় যদি আপনি দাঁড়াতে পারেন তাহলে দেখতে পারবেন চারপাশের 360 ডিগ্রি প্যারানোমিক ভিউ, যার একদিকে দেখা যায় পাহাড়ের সবুজ ঢেউ এবং অন্যদিকে সাপের মতো এঁকে বেঁকে বেয়ে চলা বিখ্যাত মাতামুহুরী নদী। বর্ষাকাল এবং শরতের সময় মারায়ংতংয়ের চূড়া থাকে মেঘে ঢাকা। চূড়ায় ক্যাম্পিং করলে প্রায়ই দেখা যায় পায়ের নিচে মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে, যা এক কথায় অপার্থিব একটি দৃশ্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো আজকে হচ্ছে বেসিক্যালি আমরা আজ ট্যুরে যাচ্ছি। ট্যুর বলতে হচ্ছে জাস্ট ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে যাওয়া। আমরা বেসিক্যালি যাব হচ্ছে বান্দরবনে। বান্দরবনের আলীকদম থেকে হচ্ছে আমরা মারানতেংয়ে যাব, যেখানে হচ্ছে বর্তমানে বেশ ভালো একটা হাইপড রিসোর্ট বলা যায়, যেটা হচ্ছে আপনার Meghchura Hill Retreat, সেখানে থাকবো। সো যাওয়ার পর বা কি হয় বা যাওয়ার রাস্তাগুলো চেষ্টা করবো আপনাদের সাথে তুলে ধরার জন্য বা শেয়ার করার জন্য। আশা করি সবাই সাথেই থাকবেন। সো চলুন যাওয়া যাক। বর্তমানে আলীকদম পর্যন্ত দুটি বাস রয়েছে, শ্যামলী এবং হানিফ। দুটি বাসই কিন্তু নন এসি। আজ আমরা হানিফ পরিবহনের একটি নন এসি বাসে যাচ্ছি। আমাদের টিকিট মূল্য নিয়েছিল 1100 টাকা জনপ্রতি।
এখন থেকে রেস্টুরেন্টে গেলে এটাই করতে, ক্যামেরা কুমেরা লবি, একটা সেটআপ লবি, দেখবি খাবার দাবারের মানে ফ্রি খাবারে চলে আসবে, ফ্রি খাবার আইবো না, কিন্তু দেখবি যে কাচ্চি খাইতেছস, কাচ্চি খাবি, দেখবি তোর কাছে নল্লি আই পড়ছে, মানে খাসির নল্লি আই পড়ছে।
ওইটাই। কিন্তু মান ভালো হবে এবং কোয়ান্টিটি।
এটা তো তুই চাইলেও পাবি না, তুই কবি দিব না, কিন্তু তুই যখন আবার ক্যামেরা থাকবে দেখবি তোর দিব ভালো কিছু।
সো আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আমরা হানিফ ফ্লাইওভার থেকে ক্রস করে আমরা আগাচ্ছি। আমাদের বাস অলরেডি 40 থেকে 45 মিনিট লেট। সো ওই পাশে রাফি শরীফ, এই পাশে নিশি।
সো দেখা হচ্ছে।
পিলো পিলো।
আমরা ছুটে চলছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যদিও আমাদের বাসটি কিছুক্ষণ দেরিতে যাত্রা শুরু করে, তবে আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি খুব দক্ষতার সাথে গাড়ি ড্রাইভ করে সেই দেরিটা কভার করার চেষ্টা করছেন। আমরা কর্ণফুলী টানেলের ভিতরে চলে এসেছি। মাঝখানে আমরা কুমিল্লাতে 20 মিনিটের একটা ব্রেক নিয়েছিলাম হোটেল নূরজাহানে। আমরা চলে এসেছি চিটাগাংয়ের মিডওয়ে ইন হোটেলে, যেখানে আমাদের যাত্রা বিরতি ছিল 20 মিনিট। আমাদের বাসের সুপারভাইজার উনি আমাদের সকলের এনআইডি এবং তার পেছনে আমাদের নাম, ফোন নাম্বার, ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সনের নাম এবং ফোন নাম্বার সেগুলো লিখে নিয়ে জমা নিয়ে নিচ্ছে। মারায়ন্তংয়ের এই ট্রেকিংটা কিন্তু মোটেই একদম সহজ ট্রেকিং নয়। আপনি যদি একদম চূড়ায় উঠতে চান তাহলে আপনাকে আলীকদমের আবাসিক এলাকা থেকে ট্রেকিং শুরু করতে হবে। সেক্ষেত্রে একদম চূড়ায় উঠতে আপনার সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টার মতো।
আমরা চলে আসছি আবাসিকে, আলীকদম আবাসিকে নেমে এখন হচ্ছে নাস্তা করার জন্য যাচ্ছি। অলরেডি আমার সাথে যে নিশি এবং সামনে হচ্ছে রাফিয়া শরীফ যাচ্ছে। হ্যাঁ,
আমি এক্সস্টেড না।
বাসের জার্নিটা ভালোই ছিল সব কিছু মিলে।
বাসের জার্নিটা আমার কাছে ট্যুর ট্যুর দিছে, কিন্তু লাস্টের দিকে আমার মনে হচ্ছে যে
সো এখন নাস্তা করবো, নাস্তা করে হচ্ছে অলরেডি বাইকাররা ঘিরে ধরছে বাইকে যাবো কিনা। সো ওনারা অলরেডি হচ্ছে আমাদের আগেই রেস্টুরেন্টে চলে আসছে খাওয়া শেষ করে পিক করার জন্য। এখন নাস্তা করবো, নাস্তা করে দেন দেখি কীভাবে যাওয়া যায়।
এই যে নিশিকে বাইকে তুলে দেওয়া হয়েছে অলরেডি। দেন সানি ওয়েটিং। কি হলো, এটা চেঞ্জ হলো কেন? এই যে সানির জন্য বাইক চেঞ্জ হলো,
না, উনি হচ্ছে আপনার সিরিয়ালে
আর আবার সিরিয়ালও আছে। আর এই যে আমরা, আর রফিক দাদা হ্যালো, এই যে আমাদের পাইলট। হ্যাঁ ওরে বাবা,
15 মিনিট লাগবে। এটা মারাইনতং থেকে সম্পূর্ণ একটা আলাদা রাস্তা দিয়ে যাইতে হবে।
আমরা তো মারায়ন্তকের পরে থেকে যাইতে পারবো যখন রিসোর্ট থেকে।
ওইখানে মারাইনতং থেকে আমরা ঢোকা দিয়ে আসবো, তো যেখানে নামাবো ওইখান থেকে আপনি রিসিভ খাইতে পারবেন।
আজ আমরা যে রিসোর্টটিতে যাব সেটি এই চূড়ার খুব কাছাকাছি স্থানে অবস্থিত। সেখানে যাওয়ার জন্য আমাদের দুইটি রাস্তা রয়েছে। একটি হচ্ছে যেটি বললাম ট্রেকিং করে আমরা যেতে পারি, আর আরেকটি হচ্ছে আমরা বাইকে করে যেতে পারি। বাইকে করে যদি আমরা যাই সেক্ষেত্রে আমাদের সময় লাগবে 15 থেকে 20 মিনিট এবং তারা আমাদেরকে চূড়ার খুব কাছাকাছি স্থানে নামিয়ে দিবে, যেখান থেকে আমাদের 5 থেকে 10 মিনিটের মতো ট্রেকিং করে নিচে নামতে হবে রিসোর্টে আসার জন্য। এখানে বাইকের ভাড়াটা অলমোস্ট ফিক্সড। আপনি যদি জনপ্রতি যান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 200 থেকে 250 এবং আপনারা যদি এক বাইকে দুইজন যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 300 থেকে 350 টাকা পর্যন্ত।
আর আপনারা যদি ট্রেকিং করে উঠতে চান সেক্ষেত্রে আলীকদম আবাসিক থেকে আপনাদেরকে অটোতে করে যেতে হবে একটা স্পটে। সেখানে জনপ্রতি ভাড়া নেবে 20 থেকে 30 টাকা। সেখান থেকে আপনাদেরকে হেঁটে হেঁটে পাহাড় বেয়ে উপরে উঠতে হবে।
এখন হচ্ছে আমরা আমাদের রিসোর্ট থেকে একটু উপরে আমাদেরকে নামিয়ে দিয়েছে, এখন আমরা নামবো। সো একটু ট্রেকিংয়ের 5-7 মিনিটের ট্রেকিংয়ের রাস্তা। সো আমার সামনে দেখতে পাচ্ছেন নিশি, রাফি, শরীফ, ওরা হচ্ছে নামতেছে। ভিউ মাশাল্লাহ, এখানে হচ্ছে মাশাল্লাহ ভিউটা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। সো সবার রিয়াকশনগুলো দেখতেছি, আমি নিজে আগে চোখে দেখে নেই, এরপরে সবারটাকে দেখাই। দেখেন আমরা হচ্ছে এখন পাহাড় থেকে আসলে বেসিক্যালি নামতেছি, আমাদের সামনেই।
হাওয়া লাগে দেখ,
হ্যাঁ, আর একটা জিনিস এখনো মানে মেঘের ই দেখা যাচ্ছে। সময় এখন বাজে হচ্ছে সকাল 9:30, বাট মেঘের একটা ভাইব আছে এখনো।
আমি পড়লে আর আপনি চাপা যদি আমার ক্রস করে যায়,
তো নামার প্যারাটা খুব বেশি লাগতেছে এখন মনে হয়। হ্যাঁ
কিন্তু নামাটাই সবচেয়ে ইজি।
হ্যাঁ,
ইয়া ওই যে গ্রিন পিকে থাকলাম, মানে একদম রাস্তার পাশে, মানে ওই ফিল্ডেই নেই একটা বান্দর,
এটা আমি কালকেও চিন্তা করতেছিলাম আসলে যে গ্রিন টিকে থেকে কেমন যেন মজা পেলাম না, সুইমিং পুলটা ছাড়া,
পুরো একটা রোবোটিক ফিল পাইছি।
মানে পুলটা ছাড়া আর কিছু নাই।
এই তো পুরো একটা রোবোটিক ফিল পাইছি লাগছে আমার কাছে। মানে আমি জাস্ট যখনই যখন ওইটার কথা চিন্তা করি যে না ওইটা টোটালি মানে এটা বান্দরবন না, মনে হচ্ছে গাজীপুর টাইপের কোনো রিসোর্টে গেছি।
আসলে
তো থাকলে অ্যাকচুয়ালি একটু ট্র্যাক করে একটু হার্ড জায়গাতে থাকাটাই ভালো। তাহলে সেই যে মেঘের, ওখানে তো মেঘের কোনো নামই নেই।
না, আমি
আমাদের একটা ভিউ পয়েন্ট, এখন সকাল 10টা বাজে, বাট ভিউটা দেখেন, রোদ আছে, বাট রোদের সাথে ভিউটা মাশাল্লাহ। ওই যে নিচে রিসিপশন, খেলার মাঠ, ঝুমঘর, আর ওই যে আমাদের কটেজ, অ্যান্ড then left সাইডে আরেকটা ঝুমঘর আছে।
ওটা সুন্দর আছে গাছ।
এইটা হচ্ছে ভিউ এখন।
এইটা দিকে ভিডিও দেয় না।
তো আমরা হচ্ছে এখন ট্রেকিং করে নামতেছি। এই যে নামার রাস্তা, এই উঁচার ওদিক থেকে হচ্ছে আমরা উঠে আসছি। সো একটু সময় লাগতেছে আমাদের, কারণ বাইকে ওঠার সময় আমি একটু হালকা পায়ে একটু ব্যথা পাই, যার কারণে হচ্ছে নামতে একটু টাইম লেগে যাচ্ছে। তো অলরেডি চলে আসছে অলমোস্ট, সবাই নেমে গেছে। আমি জাস্ট একটু পায়ে একটু ইস্যুজ হওয়ার কারণে আমি একটু স্লোলি আগাচ্ছি আর কি। ওই একটা জিনিস একটু বলে রাখি, এটা আসলে ফ্যামিলি বেসড রিসোর্ট না, বা ফ্যামিলি নিয়ে না। ফ্যামিলি বলতে হচ্ছে আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আসার জন্য এটা কোনো সুইটেবল প্লেস না। এটা হচ্ছে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসবেন। ফ্যামিলি মিনস হচ্ছে হয়তো আপনার হাজব্যান্ড ওয়াইফ আসছেন, সাথে হচ্ছে আপনার ফ্যামিলির ইয়াং কোনো মেম্বার আসতেছে। বাট বাচ্চা বা হচ্ছে ওল্ড জেনারেশন যারা আছেন, হয়তো বা মা বাবা বা এরকম যারা, তাদেরকে নিয়ে আসলে এখানে আসার মতো এটা না। বা যেটা বললাম যে আপনি কাপল হিসেবে আসতে পারেন, ফ্রেন্ডস ফ্যামিলি ফ্যামিলি মানে ফ্রেন্ডসদেরকে নিয়ে আসতে পারেন আর কি আমাদের মতো। আমরা হচ্ছে চলে আসছি, অলরেডি গরমে অলরেডি বেশ ভালো বাজে অবস্থা।
আমি পুরো গোসল করে ফেলছি।
তো আমাদের রুম এখনও রেডি হয়নি, তো আমরা সবাই হচ্ছে এখন মাচাঙে এসে বসা। এই যে এখানে নিশি, এই যে রাফি ভবঘুরে, শরীফ দাদা এখানে চিল করছে।
আমরা মনে হয় খুব আর্লি চলে আসছি, এমনি তো চেক আউট টাইম 8-10টাই মনে হয়, আমরা 10টার আগে ঢুকে গেছি।
9:30, 10টা বাজে।
10টা বাজে, এক্স্যাক্টলি 10টা বাজে।
10টা বাজছে তখন, আমরা তো আরো আগে ঢুকি।
এখানে বসার পর পাহাড় থেকে নামার যে ক্লান্তি একটা ভাব এবং যে গরম যে অনুভূতিটা, সেটা নিমিষের মধ্যেই কেমন যেন গায়েব হয়ে গেল।
সো আমরা চলে যাচ্ছি এখন রুমের দিকে। রুমের চাবি আমার হাতে। সো আমরা খুলবো। এখানে দুইটা কটেজ আছে, একটা হচ্ছে এই গাছটার নিচে, আরেকটা হচ্ছে গাছের ঠিক পাশে। হ্যাঁ, সো আমরা যেহেতু প্রচণ্ড রোদ, আমরা গাছটার সাথে যে কটেজটা আছে সেটা নিয়েছি।
পাহাড়ে এসে রুমের খুব ভালো ফ্যাসিলিটিস আশা করাটা আসলে বোকামি। এখানে আমাদের বেড দেওয়া আছে, পাশে যে রুম দেখতে পাচ্ছেন এখানে হয়তো বা ভবিষ্যতে তারা অ্যাটাচ ওয়াশরুম করতে পারবে এবং এখানে আপনারা টোটাল 10 থেকে 12 জন হয়তো বা অনায়াসে থাকতে পারবেন। আর আমাদের বারান্দা, যেটা বারান্দা থেকে ভিউ মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো আমরা হচ্ছে এসে শাওয়ার টাওয়ার করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে হচ্ছে এখন লাঞ্চের দিকে যাচ্ছি। যে নিশি, শরীফ, রাফি যাচ্ছে। আজকে লাঞ্চ আইটেম হচ্ছে হলো চিকেন, আলু ভর্তা, ডাল, ভাত ফিক্সড করা। সো আমরা এখন লাঞ্চ করব, দেখাবো আপনাদেরকে। সো আমাদের খাবারের মেনু চলে আসছে, আলু ভর্তা, ভাত, ডাল,
খাবারের স্বাদ এবং মান আসলেই খুব ভালো ছিল। তারা প্রতিদিন মাটির চুলায় যে গেস্টরা থাকেন তাদের জন্য রান্না করেন। যদিও হচ্ছে সামান্য পরিমাণে একটু ঝাল দেওয়া থাকে এই পাহাড়ি খাবারগুলোতে, বাট খেতে আসলেই খুব মজা ছিল। আমরা যে কটেজটিতে থাকছি তার ভাড়া আমাদের জনপ্রতি পড়েছে 1500 টাকা করে। আর আপনারা যদি জুম ঘরে থাকেন সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা আরও কিছুটা কমে আসবে। বলে রাখা ভালো, এখানে কিন্তু তিন বেলাই আপনারা এখান তাদের কাছ থেকে খাবার পাবেন। খাওয়া দাওয়া শেষ করেই আমরা ক্যারাম বোর্ড খেলতে নেমে পড়ি। এরকম পরিবেশে আড্ডা দিতে দিতে ক্যারাম বোর্ড খেলার মজাই আলাদা। যদিও আমরা অনেক বছর পর ক্যারাম বোর্ড খেলতে নেমেছিলাম।
এই যে পাহাড়ের সব বিচ্ছু বাহিনী ফুটবল খেলছে। এটা হলো এমিলিয়ানো মার্টিনেজ, দেন এই যে বাকি সবগুলো।
প্রতিদিন বিকেলেই পাহাড়ি বাচ্চারা এখানে এসে ফুটবল খেলে। গেস্ট যারা থাকেন তারাও মাঝে মধ্যে তাদের সাথে খেলায় যুক্ত হয়ে যান। বিকেলটা আমরা এই প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতেই কাটিয়ে দেই।
তো প্লেয়ার যেহেতু উপরে আছে, কুড়মুড় করতে।
মুড়ি পার্টি চলতেছে জায়গায় সবার। এখন সময় সন্ধ্যা অলমোস্ট 7টা। আমরা হালকা ঝালমুড়ির নাস্তা করে রুমে চলে আসছি আমরা ইতিমধ্যে। সো আমাদের এই জায়গায় একজন উনো মাস্টার আছেন, শরীফ। উনি ওনার জাদু মন্ত্র দিয়ে হচ্ছে কার্ড মিক্স করতেছে যাতে হচ্ছে খেলাটা জমে। আপনি দেখতেই পারতেছেন, দেখতে পারেন সে জাদু মন্ত্র দিয়ে এখান থেকে কার্ড সিলেকশন করেছে। সো এখন হচ্ছে উনো খেলা চলবে, দেন হচ্ছে রাতে বারবিকিউ হবে। ইন the mean time মোটামুটি 10-12 জন 22 জনের একটা গ্রুপ আসছে কিছুক্ষণ আগে।
আগেই তো আছে।
তারা এখন অলরেডি ওই সাইডটা একটু হ্যাং আউট করতেছে। যাই হোক, আমাদের এখন হচ্ছে উনো খেলা চলতেছে, সাথে একটু বিন্দাস। আসলে এই জায়গায় যদি দেখতে পারেন যে হয়তোবা দেখা যায় না রাতের বেলা অন্ধকার, বাট বাইরের যা ওয়েদার, বাইরের যা ভিউ, মাশাআল্লাহ খুবই।
চালু করে দিচ্ছেন।
আসলে একটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে দেখতে পারেন যে এখানে আমাদের কিন্তু রুমে কোনো ফ্যান নেই, একটা লাইট আছে, সেটা হচ্ছে সোলার পাওয়ারের মাধ্যমে চলে।
ও সব গ্লাস ফুল, ও মাই গড, সব গ্লাস ফুল, সব দিয়ে দিতেছেন। এই
তাও হচ্ছে কোনো কমপ্লেন নাই যে আসলে এখানে কোনো গরম লাগতেছে বা এরকম সামথিং। এটা আসলে একটা ভিন্ন একটা এক্সপিরিয়েন্স। সো ওকে, আমরা হচ্ছে এখন অন্য খেলার দিকে মনোযোগ দিই। রাতের আকাশটা এত ভালো ছিল যে উনো খেলার পর যখন আমরা ডিনার করছিলাম তখন আসলে ক্লিপ নেওয়া, ভিডিও করা এগুলোর চিন্তা আমাদের মাথায়ও আসেনি।
আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আমরা সবাই সকালে চলে আসছি। এই যে আমরা সবাই হচ্ছে রেডি হয়ে গেছে ছবি টবি তোলার
আমরা আছি
আমি শাড়ি পরছি।
জন্য। আমাদের হচ্ছে
রেডি বলতে ওরা দুজনই, আমরা কেউ আর রেডি নেই। তোরা দুটো শাড়ি পরে
আহা, ব্যাগটা
তাহলে তাহলে
রাফি আর আমি
একটু একটু প্লিজ একটু দেখি ঘুরে।
তাহলে তোরা কি করছিস?
এই যে ব্যাগ, একটা মানুষ ওই চূড়ায় যাবে, 10টা শার্ট নিয়ে নিছে, 10টা।
ব্যাগ দিয়ে রওনা দিতেছি। না না,
আমার আঙ্গুলও কম পড়ে যাচ্ছে না শার্ট গুনতে গুনতে।
না, এখন হচ্ছে আমরা নিচেই আমরা রিসোর্টে হচ্ছে ছবি টবি তুলবো, আর হচ্ছে রাফিয়া শরীফ যাবে উপরে, উপরে গিয়ে হচ্ছে কিছু শুট টুট করবে ওরা। সো সকাল রাতের বেলা হচ্ছে আমরা খুব বেশি ভিডিও করতে পারি নাই।
উপর আমরা কল দেবো নিচে নেটওয়ার্ক।
রাতের বেলা হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে জাস্ট ভিউ দেখতে দেখতে হচ্ছে ঘুমায় পড়ছি আমরা। আসলে কেউ এই ধরনের কোনো কিছু অ্যাক্টিভিটিস বা কোনো কিছু করতে পারি নাই। এখন হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে এটাই, আমরা এখন ছবি টবি তুলবো, দেন হচ্ছে ট্রেকিং করে আমরা হয়তো বা রওনা দেবো আর কি।
ড্রোনে ড্রোনে সানি I Sunny.
so দেখাবো।
রোদের তাপ অনেক উঠে গেছে, অলমোস্ট মাত্র 7টা বাজে। এখন এই যে রোদের তাপ, আমরা যাচ্ছি সেই মারাংতাংয়ের চূড়ায়, দেখি পারি কিনা। মারাংতাংয়ের অনেকটা কাছে যার একটা রিসোর্ট, দূর থেকে সুন্দরই লাগতেছে রিসোর্টটাকে। দুটো কটেজ আছে, আলাদা রুম আছে। এই যে পুরো খাড়া ঢাল। এটা হচ্ছে মারাংতাং ক্যাম্প সাইট। ডান পাশে একটা রিসোর্ট করছে, ওই যে লাল কালার, এখানে একটা দোকান আছে। আর এখানে সবাই ক্যাম্প ট্যাম্প করতো আগে। আগে এক সময় দেখতাম ভিডিওতে এই ক্যাম্পে মানে কাইন্ড অফ শত মানুষ ক্যাম্প করতো, বাট এখন মানুষজন তেমন একটা ক্যাম্প করে না। এই জায়গাগুলো আস্তে আস্তে নোংরা হয়ে গেছে। আমরা নিজেরাই নোংরা করে ফেলছি এই ক্যাম্প করে করে, দেখা যাচ্ছে সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যায়। এখন আপনি দেখেন যে এখানে দেখলে কয়লা দেখা যাচ্ছে, এই প্লাস্টিক খাবার দাবার খেয়েছে, সব প্লাস্টিক এগুলো দেখা যাচ্ছে, মানে সেই সৌন্দর্যটা আর নাই। বাট এক সময় এই জায়গায় শত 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 মানুষ ক্যাম্প করতো, ক্যাম্প করে জায়গা দিতে পারতো না। আর আমরা অলমোস্ট চলে আসছি। এই যে এখানে বৌদ্ধ বিহারটি দেখা যাচ্ছে, বট গাছের মতো একটা আছে, অনেক পুরনো। এই যে আরেকটি, মোটামুটি টপ পয়েন্টে চলে আসছি।
এই সেই ভিউ, এখান থেকে সবাই যে সুন্দর ছবি তুলে অ্যাকচুয়ালি। ওই যে আমাদের রিসোর্টটা দেখা যাচ্ছে, বাট ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। ওইখান থেকে আমরা এত দূর আসলাম, অলমোস্ট 700-800 ফিট উপরে হবে দেখা যাচ্ছে। ওইখান 700-800 ফিট আমরা ওইখান থেকে এই যে এই চূড়াটা দেখতে পাইতাম।
700
তো এখন এই জন্যই আমি খুঁজতেছিলাম যে আমাদের কটেজ কোনটা। আমাদের কটেজটা ওই যে ওইখানে হচ্ছে রেড কালার দুইটা রুম দেখা যায়, ওইটা হচ্ছে আমাদের কটেজ, আমাদের রিসোর্ট এরিয়া। এই যে আমরা এখন মারায়ংতংয়ের সর্বোচ্চ চূড়ায় আছি। আসলে চূড়া থেকে তেমন ভিউ নাই আসলে, যেটা সত্য কথা। ওই নিচের ওই পয়েন্টটা থেকে ভিউ ছিল, ওই সাইডে পুরো বান্দরবনের ভিউ দেখা যায়। অ্যান্ড এই সাইডটাতে হচ্ছে মেঘে ভর্তি থাকে, মানে ভরা থাকে অ্যাকচুয়ালি। যখন আরও মর্নিংয়ে আসলে যে যদি ওয়েদার অনেক ভালো থাকে, যেমন আজকে ওয়েদার অনেক গরম থাকার ফলে আমরা অত বেশি মেঘ পাইনি, আমরা যতটুকু পেয়েছিলাম রিসোর্টে পেয়েছিলাম। তারপর এই যে এখানে উঠতে উঠতে অলমোস্ট এখন বাজে মাত্র 8টা, বাট 8টার দিকেই কোনো মেঘ নাই। আর অন্য সময় আমি শুনেছি আরও অনেক লং টাইম পর্যন্ত থাকে। আর এইদিকের ভিউতে দেখা যাচ্ছে যে আমাদের থেকে উঁচু পাহাড় আছে, তো ওই পাহাড়গুলা নাম কি আমি জানি না, বাট ওই পাহাড়গুলা আরও উঁচু। এইটা ওইটা, তো ওই পাহাড়গুলা I guess এই জোনের সবচেয়ে উঁচু পাহাড়। এই যে আমরা চলে এসেছি, এরকম এন্ট্রি পয়েন্ট দেয় না ওরা। আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি 9:01।
ইতোমধ্যে শরীফ এবং রাফি পাহাড়ের চূড়া থেকে নিচে চলে এসেছে এবং আমরা কিছু ছবি টবিও অলরেডি তুলে ফেলেছি। এখন আমরা নাস্তা করব। নাস্তা করে আমাদের চেক আউটের সময় হয়ে গিয়েছে, আমরা চেক আউট করে রওনা দেব।
তোমাদের যাত্রা শুরু, আমরা হচ্ছে ট্রেকিং করে নামবো।
যাত্রা শেষ, ও ট্রেকিং এ যাত্রা শুরু।
এই যে হচ্ছে এখন আমরা নামার রাস্তা শুরু হয়ে গেছে।
দাঁড়াও সানি, দাঁড়াও।
হ্যাঁ আগো। সো রাফি শরীফ আগাচ্ছে, চলুন দেখা হবে হয়তো বা যাওয়ার পথে কোনো জায়গায়। আমরা হচ্ছে এখন নামতেছি ট্রেকিং করে, রাফি শরীফ সামনে, আমরা হচ্ছে পেছনে। এই যে পেছনে আমি আর পেছনে আছে নিশি। রাস্তাটা হচ্ছে খুবই ঢালু, আমাদের সময় হয়তো একটু বেশি লাগবে, বাট ইনশাল্লাহ সেফলি নেমে যাব।
এই যে আমরা দেখতে দেখতে অর্ধেকটা পথ মনে হয় নেমে গেছি, কিন্তু এখনো not sure. এই যে ওরা এখনো নামছে দেখেন।
এই ওরা কিন্তু আমি কিন্তু গরান দিলে।
আসো আসো আসো।
ফার্স্ট
30 কদম আমাকে হাঁটা শেষ হয়ে যায়, আবার 2 কদম শেষ হয় পরে আবার খারাপ।
আমরা মনে হচ্ছে যে কোনো একটা ঝিরির কাছাকাছি চলে আসছি, কারণ ঝিরির আমি সাউন্ড পাচ্ছি। তো ওই সাউন্ডটা খুব কানে আসতেছে এবং ওইটার জন্য খুব মানে একটা প্রশান্তিও ফিল হচ্ছে যে না, ঝিরিতে পা ভিজাইতে পারবো। আমরা যে রিসোর্ট থেকে যে নামতেছিলাম, রাস্তার নামাটা একটু খারাপ, বিশেষ করে আমাদের জন্য প্রবলেম না হলে আমাদের সাথে যে নিশি আছে ও খুবই প্যানিক হচ্ছে ওর, because ওর একটু হাইট ফোবিয়া আছে, ও নিচে নামতে খুব ভয় পায়। আর সেই জায়গাতে যখন দেখতেছি পুরো খারাপ পাহাড়, ও খুবই স্ট্রাগল করতেছে, সাফার করতেছে এখানটাতে। তো হোপফুলি নামতে পারবো, because আমরা অর্ধেকের বেশি অনেক নেমে গেছি। আল্লাহ ভরসা, দেখা যাক। আর ঝিরি পেলে, রেস্ট পাওয়ার সুযোগ পেলে I think recovery করে ফেলবে। ওইখানে গেলে মন অটোমেটিক একটা প্রশান্তি চলে আসবে, একটা এনার্জি চলে আসবে। দেখি সানি, নিশি এবং রাফিক সবাই উপরে আস্তে আস্তে নামছে। আমি অলরেডি এই যে আমি অ্যান্ড then সাথে নিশির ব্যাগও আমি নিয়ে নিছি, আমার ব্যাগ আছে, গামছা নিয়ে নিছি, because অনেক ভাবতেছি এই কারণে। আমরা মনে হয় একটা রেস্টের জায়গায় চলে এসেছি। একটা মাচাং ছিল বলেছিল উপর থেকে, ওই যে নিচে দেখা যাচ্ছে। দেখি কতক্ষণ লাগে এখানটা।
নে রাফি নে, আমি যে নিশির গ্লাস দিয়ে খাবো খেতেছি। তো আমাদের নামার সংগ্রাম চলছে এখনো। সো নামতে নামতে আমরা অলরেডি একটা ঝিরির দেখা পেয়ে গেলাম। আমরা এখন ঝিরি পথ দিয়ে যাব। সাউন্ড শুনতে পাচ্ছেন আশা করি। খুবই সুন্দর একটা ঝিরি পথ। এখন হচ্ছে আমি দিয়ে যাবো। কি অবস্থা ব্রো?
আমার অবস্থা ঠিকঠাক একদম।
জোস। সো প্যারা হচ্ছে হলো নিশির জন্য একটু আমাদের মোটামুটি অনেক টাইম লেগে যাচ্ছে নামাতে নামতে। এখন আগাই।
আমরা এখন সমতলে চলে আসছি, সিএনজিতে করে আবাসিক বাজার যাচ্ছি।
ইতিমধ্যে আমরা সমতলে নেমে এখান থেকে আমরা সিএনজি নিয়ে নিয়েছি, যা কিনা আমাদের আবাসিকে নামিয়ে দেবে। ভাড়া নিয়েছে জনপ্রতি 20 টাকা করে।
তো আমাদের ট্র্যাক শেষ করে হচ্ছে এখন আমরা চকরিয়া বাজারের দিকে যাচ্ছি, যেখান থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা করব। আমাদের ট্রেন হচ্ছে সন্ধ্যে 7টা 45 মিনিটে। সো আমরা ট্রেনে করে ব্যাক করতেছি। আমরা এখন বাসে যাচ্ছি, যে সামনে পাশে নিশি, পিছনে আমাদের শরীফ ভাইয়া, আর এই জায়গায় রাফি ব্রো। এখানে হচ্ছে আমাদের কি বলে বাস ভাড়া হচ্ছে, হ্যাঁ বাস ভাড়া হচ্ছে 90 টাকা করে। আমরা এখন চকরিয়া গিয়ে নামবো আর কি। লাঞ্চ করি নাই, লাঞ্চ করবো হচ্ছে কক্সবাজার গিয়ে ইনশাল্লাহ। দেখা যাক।
বান্দরবনে আসলে বৃষ্টির দেখা না পেলে বান্দরবন জার্নিটাই বৃথা মনে হয়। সো ইতিমধ্যে আমরা যাত্রাপথে বৃষ্টির দেখা পেয়ে গেলাম এবং মুষলধারে এখন বৃষ্টি হচ্ছে। চকরিয়া নেমে ওখান থেকে আমরা ঢাকা টু কক্সবাজারগামী যে নন এসি বাসগুলো আছে সেখান থেকে শ্যামলী পরিবহনের একটি বাসে করে আমরা ইতিমধ্যে কক্সবাজার চলে এসেছি। আমাদের ভাড়া নিয়েছিল জনপ্রতি ৮০ টাকা করে। এখন আমরা এখান থেকে অটোতে করে যাচ্ছি আমাদের লাঞ্চ করার জন্য। আজ আমরা এখানে যাব আলগনি রেস্টুরেন্টে। আমাদের এখান থেকে অটো ভাড়া নিয়েছে ৬০ টাকা। ইতিমধ্যে আমরা চলে এসেছি হোটেল আলগনিতে, যেটা কিনা সুগন্ধা পয়েন্টে অবস্থিত। আজ আমরা সাদা ভাতের সাথে অর্ডার করেছি আলু ভর্তা, শুটকি ভর্তা, লইট্টা ফ্রাই, গরুর কালো ভুনা, গরুর লাল যে ভুনাটা থাকে সেটা, রূপচাঁদা ফ্রাই এবং ডাল।
তো আমরা লাঞ্চ করার জন্য চলে আসছি কক্সবাজার।
নয়
যদি হচ্ছে আমাদের লাঞ্চ করেছি, যদি হচ্ছে আমাদের চেহারা সব কালা ছাড়া
লাঞ্চ না ডিনার করলাম।
লাঞ্চ নার করছি, লাঞ্চ নার।
কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমাদের একদম সবাই কালা দেখা যাচ্ছে, কালা কালা অন্ধকারে। আমরা হচ্ছে এখন সুগন্ধা বিচ থেকে যাচ্ছি কলাতলির দিকে হেঁটে হেঁটে। দেন আমাদের ট্রেন আছে, ট্রেনে ব্যাক করবো।
পায়ের 14টা বাজাইতেছে।
সো জাস্ট এই যে সামনে হচ্ছে আমাদের দুইজন সঙ্গী, রাফি বা শরীফ।
তাকান আমার দিকে, আমার কোমরকে আমি নিয়ে হাঁটতেছি। আমি 3 নম্বর সঙ্গী না,
আজকে হচ্ছে এবার ভাটা চলতেছে, এই কারণে পানি আসলে অনেক দূরে।
দুইজন সঙ্গী।
নর্মালি আমরা যেদিক দিয়ে হাঁটতেছি এই জায়গায় পানি থাকার কথা, বাট ভাটা থাকার কারণে পানি অনেক দূরে।
ট্রু।
সো হয়তো বা বেটার কোনো ভিউ বা কোনো দেখতে পারবেন না। তো যাই, আগেই আমরা সামনের দিকে, দেন হচ্ছে ট্রেনের উদ্দেশ্যে রওনা করব। তো আমরা যাচ্ছি এখন স্টেশনের দিকে। স্টেশন থেকে হচ্ছে আমরা এখন ট্রেন রেডি করবো। এখন হচ্ছে আমরা আছি অটোতে, অটোতে করে যাচ্ছি হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে হলো 7:45-এ, এখন বাজে 7:06। তো ইয়া না।
ছাড়ি দিলে ট্রেন।
ইতিমধ্যে কক্সবাজার থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়ে চিটাগাং স্টেশনে এসে দাঁড়িয়েছে। এখন সময় রাত 11টা। আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা। শহর থেকে আমরা ক্লান্তি নিয়ে এসেছিলাম, আর এখন বুক ভরে এই অপার্থিব শান্তি আর এক ব্যাগ স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি। বান্দরবন শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি। এখন আমরা পুরোপুরি জানি পাহাড় কেন বারবার ডাকে, আর সত্যি বলতে এই ডাক উপেক্ষা করার সাধ্য হয়তোবা কারোরই নেই। দেখা হবে খুব শীঘ্রই কোন নতুন অ্যাডভেঞ্চারে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সালামু আলাইকুম।